Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, আমার ছেলের জন্মদিন, তো আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন যেন অনেক বড় মনের মানুষ হতে পারে। সব পোলাপান মানে ওর বন্ধু বান্ধবরা সবাই এসেছে, তো কেক কাটা, তো বন্ধুরা কেক কাটছে আর এই কেক খাওয়া নিয়ে একটু দুষ্টামি করা হচ্ছে। তো ওর সমান সমান ওর বন্ধু বান্ধব সবাই এসেছে, দেখো। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আবার এডি দিব আগে যা। ওকে ওকে, আমার লুঙ্গিতে বড় লিখে।